অনলাইন এসব আমি কি দেখতেছি ভাইরে পোলা পাইন গো টাইম লাইন থাম তোরা এবার ভাই, তগো কি কোনো কাম নাই?
হাসান, হাসান, কিরে ভাই কি করিস?
গান শুনতেছিলাম ভাই।
এইভাবে কি গান শুনে? আমি তোকে ওইখান থেকে ডাক দিছি, ওইখান থেকে শোনাস না থেকে ওইখান থেকে এখানে আইছি। আচ্ছা ঠিক আছে চল, মসজিদে আজান দিছে, দুই ভাইতে একসাথে নামাজ পড়ে আসি, চল।
শরীরটা ভাই নাপাক, এই অবস্থায় নামাজ হবে না, গোসল করতে হবে। ঠিক আছে ভাই, কথা দিলাম, কালকে থেকে শিওর যাওয়া না।
আচ্ছা শিওর তো?
শিওর।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে, কালকে আসে আমি ডাক দিয়ে নেবো।
ঠিক আছে
ঠিক আছে।
الله أكبر الله أكبر الله أكبر
এই অবস্থা, এখনো ঘুমাইতেছে। হাসান আজান দিছে, চল নামাজ পড়ে আসি। আজকে তো যাইতে চাইছিলি, ওঠ।
ভাই, রাতটা আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছি, এখন ভাই যাইতে পারবো না। কথা দিলাম কালকে যাব।
আরে রে, তোদের নিয়ে আর পারলাম না। ভাই চলো নামাজ পড়ে আসি, আজকে তো বলছিলাম নামাজ পড়তে যাবা, চলো নামাজের সময় হয়েছে, চলো যাই নামাজ পড়ে আসি।
ভাই আজকে যাইতে পারবো না ভাই, আজকে না, কাপড়টা ভাই নাপাক, কালকে থেকে যাওয়া না।
ভাই তুমি তো এই কথা হইতেছো আজকে 3 দিন ধরে একই কথা হইতেছো, তোমার শরীর নাপাক, তোমার কাপড় নাপাক, তোমার ভাই সমস্যাটা কি বলো তো? সমস্যাটা কি? তুমি কি মানে মানে নামাজ পড়া লাগে এর জন্য তুমি কি মানে নাপাক অবস্থায় থাকো? হ্যাঁ, তুমি এই অবস্থা তুমি সব করতেছো, তুমি ঘুরতে চাও, ফিরতে চাও, তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে চাও, তোমার নামাজের সময় আসলে তুমি বলো তোমার শরীর নাপাক, তোমার কাপড় নাপাক, সমস্যাটা কি ভাই বলো তো? নামাজ কি পড়তে হবে না আমাদের? নামাজ তো ফরজ ইবাদত, আমাদের অবশ্যই নামাজ পড়তে হবে। তুমি কি মানে পায়খানা করে কি পরিষ্কার হও না? হতো তাহলে কি পিসাব করে পরিষ্কার হও না কে ভাই? সমস্যাটা কি ভাই? পরিষ্কার তো হতে হবে আমাদের, কি পাক পবিত্র থাকতে হবে তো, এইভাবে চললে তো হবে না ভাই। নামাজ পড়তে হবে ভাই, নামাজ ছাড়া কোনো গতি নাই। নামাজ হচ্ছে ফরজ ইবাদত, নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ পড়ো ভাই।